গুড মর্নিং বন্ধুরা, পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি আবারও আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করেছি। এই যে ঘুম থেকে উঠেছে আমার ছেলে, আর বিছানাটার অবস্থা এতটাই খারাপ যে মানে দেখার নয়। তো চাদরটাও নোংরা হয়েছিল, সেই জন্য আমি ভাবলাম তাহলে চাদরটাও আজকে চেঞ্জ করে দিই। চাদরটা চেঞ্জ করে বিছানাটা আমি আজকে ক্লিন করে নিলাম। আর তারপর তো সকালবেলার থেকে এতটাই গরম লাগছিল যে বলার নেই, তাই চা আজকে আর খেলাম না, এক মগ শরবত করে ফেলেছি। দেখো, লেবু দিয়ে, কাগজি লেবু, চিনি আর নুন দিয়ে, তো সেই শরবতটাই আজকে সবাই মিলে খেলাম। আজকে ভেবেছি একদম সকাল থেকে আমার ঘরগুলো একটু ধুলো পড়ে গেছে, তো সেগুলোই পরিষ্কার করব। তাই ভাবলাম সকাল সকাল রান্নাটা সেরে ফেলি। তো রান্নাটা এই যে দেখতেই পাচ্ছ, রান্না করেছি মটর আলু আর পনির দিয়ে তরকারি করেছি একটা, আর শাক ভাজা, আর এখানে একটু পোস্ত করেছি, আর অল্প একটু কুঁদরি ছিল, সেই কুঁদরিটা ভেজে নিয়েছি। তো রান্নাটা যদি না সেরে আমি কাজে লাগি কী হবে বলো তো, এত গরমের মধ্যে তো কাজগুলো সেরে না আর রান্না করতে ইচ্ছে করবে না, সেই জন্যই ভাবলাম রান্নাটা সেরে নিই। আর জল ভাত খাওয়া হবে, সেই কারণে ভাতটা একদম হাঁড়িতেই বসিয়েছি। ভাতটা হচ্ছে, ভাতটা কমপ্লিট করে আমি চলে এলাম একদম ঘরে। তখন বাজছে প্রায় সাড়ে দশটা। তো রান্না কমপ্লিট হয়ে গেছে আমার, সাড়ে দশটা বাজছে। আমি ভাবলাম এরপরে যদি না পরিষ্কার করি, আর প্রত্যেক দিনই ভাবছি না করব, কী হচ্ছে বলো তো, গরমের মধ্যে তো ইচ্ছে করছে না যে মানে রান্না বান্নার পরে আর মানে যখনই বারোটা বেজে যাচ্ছে তখন তো মনে হচ্ছে যে মাথা খারাপ করা গরম দিয়ে দিচ্ছে, পাখার তলে বসেও তো একটু শান্তি মিলছে না, সেই কারণে আর করা হচ্ছে না। আর খাটটা বলো, ঘরগুলো বলো, ভীষণভাবেই আমার একটু ধুলো পড়ে গেছে। মানে কয়েকদিন গরমের জন্য করা হয় না, আর একদিন যদি না করি পরের দিনই ধুলো বসে যায়, সেখানে তো তিন চার দিন করা হয়নি, তাহলে এতটাই ধুলো পড়ে গেছে যে বলার নেই। আর এই ধুলোগুলো তোলা মানে ভীষণভাবেই কঠিন হবে। তো সেই কারণে ভাবলাম যে আরও যদি বসে যাই আমার নষ্ট হয়ে যাবে সব কিছু। তো সেই কারণেই আমি আজকে ঘরগুলো একদম মাথার মধ্যে ঘুম থেকে উঠেই চিন্তা করে নিয়েছিলাম যে ঘরগুলো আমাকে পরিষ্কার করতেই হবে, যে কোনো উপায়, যত কষ্টই হোক। তো সেই কারণে আমি সকাল সকাল রান্না সেরে বাসি কাজ সেরে তা আমি ঘরগুলো তো পরিষ্কার করতে যাই। দেখতেই পেলে আমি খাটটা পরিষ্কার করে নিলাম। আর খাটটা পরিষ্কার করতে মানে সত্যি বলছি, খাটের মধ্যে এতটাই ধুলো পড়েছিল না, আমার খুব কষ্ট হচ্ছিলো যে খাটটার মধ্যে এতটা ধুলো পড়ে গেছিলো। তো খাটটা করে নিয়ে জানলা টানলাগুলো একদমই ভাবলাম মুছে নিই, কেন জানলার মধ্যেও তো ধুলো পড়েছে, জানলা দরজা প্রত্যেকটা জিনিসেই এতটা ধুলো পড়েছে যে বলার নয়। তো সেইগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো, আর এই গরমের মধ্যে প্রত্যেকেই কিন্তু একটু সাবধানে থেকো, কারণ গরম যদি মানে এতটাই গরম হয়েছে, তো গরমটা যদি মানে লেগে যায় তো পায়খানা বমি, মানে এটা একটা প্রবলেম হয়ে যাচ্ছে, সবারই শরীরে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তাই বলছি সকলে ভালো মানে সাবধানে থেকো। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদেরকে তো আগেই আমি ধন্যবাদ দিয়েছি। আর হ্যাঁ, ব্লগটা দেখার আগে একটা লাইক দিয়ে দিও, কারণ লাইক দিতে মিস হয়ে গেলে পরে না ভীষণভাবে খারাপ লাগে। যেখানে আসছে চল্লিশ পঁয়তাল্লিশটা কমেন্ট আসছে, পঞ্চাশটা কমেন্ট আসছে, সেখানে হয়তো লাইক দেখছি পনেরোটা, চোদ্দোটা, দশটা এরকম। ওই জন্যই বলছি তোমাদের সকলকেই যে একটা লাইক দিতে ভুলো না। তোমাদের একটা লাইকে আমার জীবনে অনেকটাই এগিয়ে যাওয়া, তোমাদের একটা লাইক আটজনের কাছে, আটজন বন্ধুর কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে। তো সেই জন্যই তোমরা এইটুকু ভুলো না। সবাইকেই বলছি লাইক দি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আবারও বলছি একটা কথাই যে স্কিপ করে করে কেউ ভিডিওটা দেখো না, স্কিপ করে দেখলে তোমারও যেমন ক্ষতি, আমারও সেইভাবে ক্ষতি। আর হ্যাঁ, নতুন বন্ধুদের তো অবশ্যই বলবো যে যেহেতু আমাদের লং চ্যানেল, তোমাদেরকে আমার মানে অনুরোধ যে তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তো বুঝবে যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটাই কমেন্ট করছি যে তোমরা শর্ট ভিডিও দেখে কখনও সাবস করে দিয়ে চলে যেও না, তাহলে কিন্তু এই সাবসগুলো থাকছে না। সেই কারণে তোমাদের কাছে বলছি একটা লং ভিডিও দেখে সাবস করো, তার সাথে চব্বিশ ঘন্টা ওই অপেক্ষা করো। চব্বিশ ঘন্টা যদি অপেক্ষা না করতে পারো তাহলে তো কিছু করার নেই বলো। আমাদের নিয়ম মেনেই তো সব কিছু সংসারে চলতে হয়। তো সেইভাবেই আমরা চব্বিশ ঘন্টার আগে কেউ কাউকে মানে যে তার পরিবারে যেতে পারবো না, সেই কারণেই বলছি তোমরা চব্বিশ ঘন্টা অবধি অপেক্ষা করো। আর আমি যাদের করেছি দাদা ভাই বোন সবাইকেই বলছি চব্বিশ ঘন্টা আমি যাদের দিয়েছি তো তারাও আমার পরিবারে চব্বিশ ঘন্টা বাদে চলে এসো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার একটা ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর এটা আমার শখের পার্লার, মানে ঘরের মধ্যেই আমি এটা কাজ করি, তোমরা সবাই জানো সেটা। তো সেটাও ভীষণভাবে ধুলো পড়েছিল, কয়েকদিনই ভাবছি যে করবো, আর চোখের মধ্যে ধুলোগুলো এতই দেখ মানে দেখতে বাজে লাগছে না, সেই কারণেই ভাবলাম যে এই ঘরটা একবারই করে নিই। তো দেখতেই পাচ্ছ আমি এই ঘরটাও একদম এই যে শোকেসটা আমার যেটা মানে বানানো আছে ঘরের মধ্যে, সেটা আমি একটু কাঁচগুলো আগে ক্লিন করে নিলাম, তারপরে ধুলোগুলো পরিষ্কার করছি। আর ধুলোগুলো না পরিষ্কার করে নিলে কী হয় বলো তো, মানে এতটা চিটচিটানি ধুলো, লাল ধুলো পড়ে গেছে, লাল তার সাথে কালো, যেহেতু মানে চারদিকে ধুলোগুলো দেখতেই পাচ্ছ। আমি রুমালটা ছেড়ে দেখো প্রচণ্ডভাবে ধুলো পড়েছে। তো চলো একসাথে সব কাজ করা সত্যি খুব অসুবিধা হয়ে যায়। তো আর বিশেষ করে এই গরমের মধ্যে, সেই জন্যই একটু অসুবিধা হচ্ছিলো। তাও ভাবলাম যদি আজকে না করি আবার যদি ফেলে রেখে দেবো তো আবার দুই তিন দিন পড়ে রয়ে যাবে। আর করতে যখন ঝাঁক উঠেছে তো সেটা ভাবলাম একবারে করেই নিই, যতটাই যাই হোক কষ্ট হচ্ছে, হ্যাঁ হয়তো বেলা হয়ে যাবে একটু খেতে বা স্নান করতে সবই, তো সেই কারণে আমি বললাম না চলো এক যা করছি করে নিই। আর একদিন করে নিলে আবার হয়তো দুদিন থাকলো ঠিকঠাক, সব দিন তো আর সব কাজ করা সম্ভব না বলো, তো সেই জন্যই। আর আমি এখন প্রত্যেক দিন ভিডিও দিই না, কারণ প্রত্যেক দিন ভিডিও করাটাও একটা সমস্যা হচ্ছে এত গরমের মধ্যে, আর এডিটিং করা মানে প্রচণ্ডভাবে মাথার মধ্যে চাপ পড়ে যাচ্ছে। সবার ভিডিও দেখতে হচ্ছে, লাইভ করতে হচ্ছে, লাইক লাইভে ঢুকতে হচ্ছে, প্রত্যেককে বন্ধু বানাতে গেলে তাদের লং ভিডিও দেখতে হচ্ছে। এই করে করে না মাথার মধ্যে ভীষণভাবে চাপ পড়ে যাচ্ছে। রাত্রেবেলায় ঘুমানোর সময়ও তো দেখতে পাচ্ছি ওই ইউটিউবের ভিডিও, <laughs> জানো তো, এটাই একটা সমস্যা হয়ে যাচ্ছে। রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে আমি দেখছি ইউটিউবের ভিডিওই দেখছি, আর কি বলবো, মানে হাসবো না কাঁদবো, তা তোমরাও হয়তো হাসবে। তোমাদেরও কি এরকমই সিমটম হচ্ছে সেটা একটু জানিও তো কমেন্টের মধ্যে। আমার কিন্তু এরকমই সমস্যা হচ্ছে। আমি রাত্রেবেলায় ঘুমিয়েও দেখছি যে ইউটিউবের ভিডিও চলছে, আমি ভিডিও দেখছি কারো, বা আমি ভিডিও এডিটিং করছি, এরকম একটা সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক, এত মানে সমস্ত কাজ ছেড়ে দিয়ে এখন মাথার মধ্যে সব সময় এই এই কাজটাই ঘুরছে। তো সেই জন্যই দেখো কী করবো, করার তো কিছু নেই। আমরা যেহেতু এই রাস্তায় নেমে এসেছি তো সেই রাস্তা আমাদেরকে চলতেই হবে সবাই মিলে। সবাই সবার পাশে থেকো, অবশ্যই আমি কিন্তু সবার পাশে আছি। আর সব বন্ধুদেরই বলবো পাশে থেকো, ভিডিওটা দেখো, কমেন্ট করো সুন্দর করে একটা। তোমরা যদি না পাশে থাকো তাহলে তো আমাদের কিচ্ছু মানে কেউই এগিয়ে যেতে পারবো না। সবাইকে সবার পাশে থাকতে হবে বন্ধুরা। তোমরা প্রত্যেকের কাছে আমার অনুরোধ, তোমরা প্রত্যেকেই ভিডিও দেখো আর সবাই পাশে থেকো। যদি না আমরা পাশে থাকি, কেউ কারো পাশে না থাকলে পরে কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পেলে আমি ড্রেসিং টেবিলটা একদম পরিষ্কার করে নিলাম। ড্রেসিং টেবিলে যে জিনিসপত্র ছিল সেগুলো সব নামানো হয়ে গেছে, আর নামিয়ে আমি সব কিছু জিনিসগুলো পরিষ্কার করে নিচ্ছি। যে দেখতে পাচ্ছ ঝুড়ির মধ্যে কয়েকদিন বললাম না গুছানো হয়নি, তো ঝুড়িটার মধ্যে দেখতে পাচ্ছ জিনিসগুলো ধুলো টুলো পড়ে একসা হয়ে গেছে আর অগোছালো হয়ে গেছে। ধরো সবসময় যখন ব্যবহার করা হয় তখন কি আর গুছিয়ে গুছিয়ে রাখা হয়? যে যেখান থেকে, আর আমার ঘরে ছোটো ছেলে আছে, সবসময় যে যা যখন নেওয়া হয় সেইভাবে ফেলে দেয়, তাহলে সেটা না গুছিয়ে রাখলে না একটু সমস্যা হয়ে যায়। তো চলো ওই জন্যই গুছিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, তোমরা যে আমার পাশে আছো আর এতটা যে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছো, তার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা দিই। আর সত্যি আমি এই ইউটিউব পরিবারে এসে অনেক মানে একটা সুন্দর ফ্যামিলি পেয়েছি, এখান থেকে অনেকটা ভালোবাসা পাই। সো আমার মানে কিছু বলে কৃতজ্ঞতা জানাবার শেষ নেই। এইখান থেকে যে আমি ভালোবাসাটা পাই সেটা হয়তো মানে ধন্যবাদ দিয়ে তো কিছু বলবোই না, ধন্যবাদ দেবো না। হ্যাঁ, তার জন্য আমি অনেক নিজেকে ধন্য মনে করি। আমি নিজেকে ধন্য মনে করি যে এই পরিবারে এসে আমার এত সুন্দর বন্ধু হয়েছে, বা এত ভালো দাদা ভাই বোন সবাইকে পেয়েছি, প্রত্যেকে আমার পাশে আছে, সুন্দর করে আমার ভিডিওগুলো ওয়াচ করে এবং তারা তো সুন্দর করে কমেন্ট করে দিয়ে যায়, আমার সত্যি খুব ভালো লাগে।
তো বন্ধুরা, আমার এখন স্নান টান হয়ে গেছে, আর এখন লুচি কেটে নেবো।
যাই হোক, আর আমি যেহেতু এখন দিন ভিডিও দিই না, তো সেই জন্য এক এক একদিন ছাড়া দিই, তো মনে হয় যেন কতদিন তোমাদের সাথে কথা হয় না, এরকম একটা মনে হয়।
এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, কারণ দেখো আমি দেখতেই পেলে ঘর দুয়ার মানে পরিষ্কার করলাম, তার সাথে নিজের মুখটাও একটু ক্লিন করেছি, দেখো কেমন পরিষ্কার করেছি।
তো তবু কী করবো, কিন্তু দিন প্রত্যেক দিন আমি ভিডিও দিতে এখন আর সমস্যা হচ্ছে, এত গরমের মধ্যে দিতে পারছি না, সেই জন্য একদিন ছাড়াই ভিডিও দেওয়া শুরু করেছি।
যাই হোক, মানে কেমন একটা ঘামেতে পুরো গা গালগুলো না একদম পিটপিট করছিল, তো সেই জন্যই ভাবলাম একটুখানি বেসনের সাথে সব কিছু মিশিয়ে তো মুখটা লাগিয়ে নিলাম।
আর দেখো তোমাদের সাথে দেখতে দেখতে যে যে মানে সাইডে যে শোকেসগুলো ছিল সেইটাও সব পরিষ্কার করে নিলাম। আর নেল পালিশ তো দেখতেই পাচ্ছ, এত নেল পালিশ একসাথে, তো সেইখানে আমার নেল পালিশের ঝাঁক আর লিপস্টিকের ঝাঁক, এটা একটা ভীষণ।
লাগিয়েছি, দেখো অনেকটাই পরিষ্কার লাগছে। আর এখন খেতে দিয়ে দিই, ছেলে খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজে আসছি।
নেল পালিশ আর লিপস্টিকগুলো ওখানে যে ধুলো পড়ে গেছিলো সব পরিষ্কার করে নিলাম একসাথে।
বাদ পাবো।
আর খাওয়া দাওয়ার পরে দেখতেই পাচ্ছ যে আমি যে রান্নাঘরে চলে এসেছি, গ্যাসটা একদম পরিষ্কার করে নিই, কারণ খাওয়া দাওয়ার পরে যদি এই গ্যাসটা ফেলে রাখি, বাসন ফেলে রাখি, তো বাসনগুলো ধুয়ে নিয়েছি, বাসনগুলো ধোয়ার আর তোমাদের সাথে কি শেয়ার করবো বলো, ওগুলো তো প্রত্যেক দিনের কাজ, তো সেই জন্য আর কিছু শেয়ার করলাম না।
পরিষ্কার করে আমি একদম হয়ে গেলাম। চলো এবার স্নান করতে হবে। আর যেহেতু ঘর দুয়ার পরিষ্কার করলাম, তাহলে নিজেকে পরিষ্কার করবো না তেমনটা তো ঠিক নয়, সেই জন্য নিজেকেও ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর এত ধুলো ঝেড়েছি তো মুখটা পুরো ঘামের মধ্যে সে কী বলবো গালগুলো পুরো পিটপিট করছিলো, সেই জন্য ভাবলাম একটু হলুদ মানে বাসনের সাথে একটু হলুদ মধু মিশিয়ে আর গোলাপ জল দিয়ে আমি একটু মুখটা ক্লিন করে নিচ্ছি।
বাসন ধোয়া হয়ে গেছে, তো একদম ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিই, গ্যাসটাও পরিষ্কার করে নিই। তো গ্যাসটা পরিষ্কার করে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা।
তো দেখো আমি একদম স্নান টান করে চলে এসেছি। তা বন্ধুরা, আমরা এই ভিডিওটা না অনেক কষ্ট করে বানাই, প্রত্যেকেই যে বানাই, সারাদিনে ভিডিও শ্যুট করি, তার সাথে বড় বড় ভিডিওগুলো এডিটিং করে তারপরে আমরা এই ভিডিওটা বানাই। তো তোমরা প্লিজ সেভ করে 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 দেখবে না, একবারে মানে যতটা যে যতটা পারবে সেইভাবেই দেখবে। আর আমার গাছটা দেখো, এই কী বলবো মানি প্ল্যান্ট গাছটা না মানে জল দেবো দেবো কদিন ধরে ভাবছিলাম বোতলের জলটা চেঞ্জ করবো, জলটা গাছটা একটু স্নান করে দেবো, তো করা হয়েছিল না। তো আমি আজকে ভাবলাম চলো বিকেলবেলায় মানে খাওয়া দাওয়ার পরে একটু যখন সাড়ে তিনটা বাজছিলো, তো সেইরকম টাইমেই আমি গাছটাকে একটু স্নান করিয়ে দিলাম। কেন রোদে একটু খুব মানে অসুবিধা হয়ে গেছিলো, একটু ঝামড়ে গেছিলো, সেই জন্যই ভাবলাম বোতলের জলটা গরম হয়ে গেছে, চেঞ্জ করে আর গাছটাকে একটু স্নান টান করিয়ে পরিষ্কার করে দিই। দেখো আমার গাছটা কিন্তু সুন্দরভাবে হয়েছে। একটু দুটো পাতা দিয়ে আমি গাছটা লাগিয়েছিলাম বোতলের মধ্যে, ঘরে রাখতে পারলে খুব ভালো হতো, কিন্তু সেটা রাখতে পারিনি। তো চলো ওই যে দেখতেই পেলে গাছটা আমি সুন্দর করে ধুয়ে একদম স্নান করিয়ে এখানে রেখে দিলাম। আর দেখো আমার অ্যালোভেরা গাছটাও দেখো কত সুন্দর হয়েছে, অ্যালোভেরা গাছ, তার সাথে আর একটা এখানে না এই গোলাপ গাছটা হলুদ রঙের গোলাপ ফুল ফুটে একটা কুড়ি এসেছে। আর গাঁদা গাছটাও সুন্দর হয়েছে, এখানে দু তিনটা গাঁদা গাছ হয়েছে। একদম সন্ধেবেলায় চলে এলাম বন্ধুরা চা আর মুড়ি নিয়ে। দেখতে পাচ্ছ আমার মুড়ি মাখা হয়ে গেছে চপ দিয়ে, আর এদিকে চাও হয়ে গেছে। তো চলো এখন চা আর মুড়ি আমরা খেয়ে টিফিনটা করে নিই। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটি নতুন ব্লগে। তোমরা অবশ্যই কিন্তু আমার সাথে থেকো, আমি তোমাদের সাথে আছি।